যাবে।
বেশি কেস কেস করবি না, বুঝলি? আমাকে চিনিস তুই? আমি পার্টির লোক, তোর কি করতে পারি আমি জানিস?
কি করবেন আপনি? কি করবেন আপনি?
বেশি গরম দেখাবি না কিন্তু।
ये तो পার্টির লোক आ गया।
হ্যাঁ, আরে শোনো, যদি বলে যে না, তুমি যাবে না, তাহলে দরকার নাই। হ্যাঁ, হ্যাঁ, ওটাই তো বলছি রে বাবা আমি। আরে আমি যাবো তো কালকে, আজকে আমার অসম্ভব
আরে কি ব্যাপার, দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে? তাড়াতাড়ি সাইড দেন। আমাকে হাত দেখায় দাঁড়াতে বলছে, এখানে আমি কতক্ষণ দাঁড়ায় থাকবো রাস্তার মাঝে? হ্যাঁ?
আরে কাকে গরম দেখাচ্ছেন?
আরে ভাই, এখানে গরম দেখানোর কি আছে? দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে, একটু তাড়াতাড়ি সাইড দিই।
তুই তাও আমার উপরে কথা বলছিস? আমি কে তুই জানিস? দাঁড়া।
আপনি যেই হন না কেন, রাস্তার মাঝে এইভাবে গাড়ি ঘুরাবেন কতক্ষণ? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, ভদ্রলোকের মতো গাড়ি সাইড দেন।
তুই আমাকে চিনিস? এই? আমি পার্টির লোক। এই, চুপ কর। চুপ। যা। হ্যাঁ, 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 একটা গাড়িওয়ালা জ্বালা করে। হ্যাঁ? চিনিস আমাকে?
হ্যাঁ। একটা কথা ছিল।
কি কথা?
আচ্ছা মেম্বার দা, এই তোমার এলাকার মুকুল, ওই রাস্তাঘাটে খুবই দাদাগিরি দেখায় বেড়া, মস্তানি দেখা, ওই কি তোমার পার্টির লোক?
না, ওই তো আমাদের পার্টির লোক না। আর পার্টির লোক হলে তো এভাবে মস্তানিগিরি করবে না।
ওই পার্টির লোক না? আর সব সময় কথায় কথায় বলে, "আমি পার্টির লোক, আমি পার্টির লোক" বলে বলে। আচ্ছা, আমাদের মতো ব্যবস্থা করবো?
হ্যাঁ, করে নিবা। এভাবে পার্টির নামে দাদাগিরি করে বেড়াচ্ছে।
শালা পার্টির লোক।
হ্যাঁ? কে আপনি?
যমরাজ।
যমরাজ? তার মানে কি মুই মরি গেলুম?
হ্যাঁ।
এত বড় সাহস, মোর বয়স না হতে তুই মোক উঠাই নিয়ে আসিলু? মোক চিনিস তুই? মুই পার্টির লোক, জানিস মুই কি করা পারো?
পার্টির লোক।